আমাদের কিন্তু ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো এই ধরনের সোশ্যাল মিডিয়াগুলোতে কিন্তু আমরা মেসেঞ্জারে চ্যাট করে থাকি। কিন্তু আমাদেরকে যদি কেউ মেসেজ দেয়, মেসেজ দিয়ে সেই মেসেজটি যদি আবার তারা ডিলিট করে দেয়, তাহলে কিন্তু আমরা আর দেখতে পারি না যে সে কি মেসেজ দিয়েছিল। কিন্তু আপনারা যদি এই সেটিংটি অন করে রাখেন তাহলে কিন্তু আপনাদেরকে ডিলিট করার পরও আপনাদেরকে কি মেসেজ দেওয়া হয়েছিল সেটি কিন্তু আপনারা খুব ইজিলিভাবে পড়তে পারবেন। সো এই সেটিংসটি কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে আপনাদেরকে কেউ মেসেজ দিয়ে যদি ডিলিট করে দেয় তাহলে সেই মেসেজটি আপনারা ইজিলিভাবে একটি সেটিং অন করে কিন্তু আপনারা পড়ে নিতে পারবেন যে সে আপনাকে কি মেসেজ করেছিল। এটির জন্য কিন্তু সর্বপ্রথম আপনারা এখান থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর এই জায়গায় কিন্তু আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আপনারা এখান থেকে সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে আসার পর এখান থেকে আপনারা আনসেন্ট লিখে এখান থেকে আপনারা সার্চ করে দিবেন। দেখতেই পাচ্ছেন আনসেন্ট লিখে এখান থেকে আমি সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর এরপরে কিন্তু আমাদের মাঝে কিন্তু এরকম কিন্তু একটি অ্যাপ্লিকেশন কিন্তু এখান থেকে চলে আসবে। দেখতেই পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনাদের এখান থেকে ইনস্টল করে নিতে হবে। এখান থেকে কিন্তু আমি এই অ্যাপ্লিকেশনটি আমার কিন্তু ইনস্টল করা রয়েছে। এখন আমি এখান থেকে ওপেন বাটন দেখতে পাচ্ছেন, ওপেন বাটনে ক্লিক করে দিলাম। দেখতেই পাচ্ছেন এখান থেকে ওপেনে ক্লিক করে দেওয়ার পর এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আমাদের এখান থেকে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এরপরে কিন্তু আপনাদের মাঝে এরকম ইন্টারফেস হবে। এখান থেকে আপনারা নিচের দিকে নেক্সট অপশন পেয়ে যাবেন। এই নেক্সট অপশন এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরপরে কিন্তু আপনাদের আবার এখানে পারমিশন যাবে নেক্সট, এখান থেকে আবার আপনারা এখান থেকে নেক্সট করে দিবেন। নেক্সট করে দেওয়ার পর আবার আপনারা এখান থেকে নেক্সট করে দিবেন। দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু আমি এই অ্যাপ্লিকেশনটি কিন্তু এখান থেকে আমি নেক্সট অপশন করে দেওয়ার পর এরপরে কিন্তু আমাদের কিন্তু এখান থেকে সকল প্রকার যে আমাদের অ্যাপ্লিকেশনটি রয়েছে যেগুলো আমাদের এখান থেকে পারমিশন চেয়েছে সেগুলো কিন্তু আমাদের এখান থেকে পারমিশন দিতে হবে। দেখতেই পাচ্ছেন যেহেতু আমার এখান থেকে উপরেগুলো এখান থেকে পারমিশন দেওয়া রয়েছে, এখান থেকে আমি নিচের এখান থেকে আমি যে কয়টা আমি এখান থেকে অ্যাকাউন্ট চালাই এটা আমি এখান থেকে পারমিশন দিয়ে নিতেছি। দেখতেই পাচ্ছেন এখান থেকে আমি আমি কিন্তু এখানে ইমো ইউজ করি, এর জন্য আমি ইমো এটি আমি এখানে সাইন আপ করে দিলাম। করে দেওয়ার পর এরপরে আপনারা নিচের দিকে নেক্সট অপশন পেয়ে যাবেন, এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর এরপরে কিন্তু আপনারা যে অ্যাপ্লিকেশনটি আপনারা এখান থেকে ইনস্টল করেছেন না কেন সেই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনাদের এখান থেকে খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে এটি কিন্তু আপনারা এখান থেকে সেটিং দেখতে পাচ্ছেন, এটি আপনারা এখান থেকে অন করে দিবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি অন করে দিলাম। অন করে দেওয়ার পর এরপর আবার এখান থেকে ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর এরপরে কিন্তু আমাদের এখান থেকে আরও কিছু পারমিশন চাবে। এখান থেকে আপনারা পারমিশনগুলো কিন্তু এখান থেকে অ্যালাউ করে দিবেন। দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার কিছু পারমিশন চেয়েছে, এখান থেকে আমি পারমিশনগুলো কিন্তু এখানে অ্যালাউ করে দিতেছি। এখান থেকে কিন্তু আমাদের আরেকটি কিন্তু এখান থেকে পারমিশন চেয়েছে, এটি কিন্তু আমাদের এখান থেকে অ্যালাউ করতে হবে। এর জন্য দেখতেই পাচ্ছেন এখান থেকে আমি এটি অ্যালাউ কিন্তু এখান থেকে করে দিয়েছি। করে দেওয়ার পর এরপর আপনারা এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর এখানে আপনারা সাইডে সেটিং অপশন পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এরপরে আপনারা আরেকটি অপশন পেয়ে যাবেন, এটি আপনারা এখান থেকে অন করে দিবেন।
দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমি এটি কিন্তু এখান থেকে অন করে দিয়েছি। অন করে দেওয়ার পর এরপর আপনারা সিম্পলি অ্যাপ্লিকেশন থেকে এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর এখন আপনাদেরকে যে মেসেজ দেখ না কেন সেই মেসেজটি যদি ডিলিট করে দেয়, এটা কিন্তু আপনাদের এখান থেকে মেসেজটি আপনারা পরবর্তীতে পড়তে পারবেন। আপনাদের এটি আমি লাইভ প্রুফ কিন্তু এখানে দেখিয়ে দিতেছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি ফেসবুকে চলে আসলাম। চলে আসার পর এখান থেকে আমি আমার অন্য একটি অ্যাকাউন্ট দিয়ে আমার অ্যাকাউন্টে কিন্তু এখান থেকে মেসেজটি দিব। আমার অ্যাকাউন্টে চলে আসলাম। চলে আসার পর এখান থেকে আমি একটি মেসেজ এখানে দিয়ে দিতেছি। যেমন এখানে আমি হ্যালো দিয়ে দিলাম। হ্যালো দেওয়া দেওয়ার পর এটা আমি এখান থেকে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমাদের মেসেজটি কিন্তু আমাদের অ্যাকাউন্টে কিন্তু চলে এসেছে। চলে আসার পর আবার আমরা এখান থেকে এখন আমরা এই মেসেজটি কিন্তু এখান থেকে আমরা ডিলিট করব। আপনাদেরকে যদি আমি উপর থেকে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন হ্যালো এই মেসেজটি কিন্তু আমাদের এখান থেকে চলে এসেছে। চলে আসার পর এখন আমি আবার মেসেঞ্জারে চলে আসার পর হ্যালো এটি কিন্তু আমি এখন এখান থেকে ডিলিট করে দেবো। এর জন্য যে ডিলিট অপশন এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এই যে ডিলিট অর এভরিওয়ান এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এটি আমি এখান থেকে ডিলিট করে দিলাম। দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমি ডিলিট করে দিয়েছি। ডিলিট করে দেওয়ার পর এখন কিন্তু এটি কিন্তু আমাদের আর মেসেঞ্জার থেকে কিন্তু এখানে আর দেখা যাবে না। এটা কিন্তু আমাদের ওই অ্যাপ্লিকেশন রয়েছে, অ্যাপ্লিকেশনের ভিতরে এখান থেকে কিন্তু চলে আসলাম। চলে আসার পর দেখতে পাচ্ছেন আমরা যে আইডি দিয়ে মেসেজ করেছি না কেন সেই আইডি কিন্তু এখান থেকে চলে এসেছে। এই আইডির ভিতরে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন হ্যালো যে আমরা মেসেজটি দিয়েছিলাম সেই হ্যালো মেসেজটি কিন্তু এখানে আমাদের উঠে গেছে। আমরা কিন্তু এটি অ্যাকাউন্ট থেকে কিন্তু আমরা এটি ডিলিট করে দিয়েছি। ডিলিট করে দেওয়ার পর এরপরে কিন্তু আমাদের এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আমরা কি মেসেজটি দিয়েছিলাম। ওখান থেকে মেসেজটি ডিলিট করে দেওয়ার পরেও এখানে কিন্তু আমাদের মেসেজটি কিন্তু ঠিকই কিন্তু উঠে আসে। এভাবেই কিন্তু আপনারা আপনাদের কোনো ফ্রেন্ড যদি আপনাদেরকে এখানে মেসেজ দিয়ে যদি ওটি ডিলিট করে দেয়, আপনারা কিন্তু এই অ্যাপ্লিকেশন দিয়ে দেখতে পারবেন যে আপনাদের ফ্রেন্ড বা যে কেউ হোক না কেন আপনাদেরকে কি মেসেজ করেছিল। এটি কিন্তু আপনারা মেসেজের ক্ষেত্রে দেখতে পারবেন। কোনো যদি আপনাদেরকে ফটো বা ভিডিও যদি সেন্ড করে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের এটা হবে না, এটি কিন্তু শুধু মেসেজের ক্ষেত্রেই কিন্তু এটি হবে। সেই কিন্তু ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।